অনেক লোকে অনেক অপমান করেছিল যে আমি আমার মাকে খেয়ে ফেলেছি, তাদের সবার মুখ বন্ধ করার জন্য আমাকে আমার মা ভগবান আবার ফিরিয়ে দিয়েছে। দেখো এখন রুহি ঘুম দিয়ে উঠছে, এখন ওর খেলা, ওর এত খেলনা আছে তাও ওর খেলার জিনিস আলাদা। ওকে বল দিচ্ছি খেলার জন্য, কিন্তু ও খেলবে না, ও ওই কাঁথার মধ্যে ওটাকে খুঁটে খুঁটে নেবে। চলো ছান করার সময়, ও ছান করবে না, ও জল ছিটিয়ে ফেলবে। মুছাচ্ছি ওরে, গা মুছিয়ে দিচ্ছি, কিন্তু ও মুছবে না। দেখো ওর অবস্থা কী করছে, সারা দিন এরকমই দুষ্টুমি করে। এখন বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, এখন সব কিছু তো শিখছে, সব কিছু দেখছে, তো তত বেশি দুষ্টু হচ্ছে। এখন ওড়নাটাও মুখের মধ্যে ঢাকা নিয়ে নিচ্ছে, এখনও ওড়নাটা আমি সরাবো, ও লাফাবে, আমারে লাথি দেবে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ওর একটু রেডি করিয়ে দিই, ও যাবে ঘুরতে। ম্যাডামের আবার তো রোজ বিকালে না ঘুরলে হয় না, ঘুরতে যেতেই হবে, না হলে তো বাড়ি মাথায় করে নেবে না ঘুরতে নিয়ে গেলে ম্যাডামকে। অনেক লোক অনেক সময় অনেক কথা বলেছিল, তাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এখনও পর্যন্ত যারা আমার পিছনে বলে, আমি কোনো ভুল বা অপরাধ করিনি, আমি আমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করেছি আর আমি তার সাথে এখন অনেক সুখে আছি।
ওর রোজ বিকালে একটা রুটিন আছে, ওর ঠাম্মি স্নান করে যেই রেডি হবে ওর তখন বিকালে ঘুরতে যাওয়া লাগবে, না ঘুরতে নিয়ে গেলে পুরো পাগল, সবাইকে পাগল বানিয়ে দেয়। যত দেখো আমারে টিপ লাগাতেই দেবে না, কেন দিচ্ছি ওকে, কেন জ্বালাচ্ছি, ও খেলছে, ও খেলবে, আমারে খেলতে দেবে না।
হ্যাঁ, আমাদের ধর্মটা ভিন্ন ঠিকই, কিন্তু ও আমায় অনেক খুশি রেখেছে আর আমি অনেক খুশি আছি। আমার শুধু এটুকুই অপরাধ ছিল।